এটা উনিশ পদের মশলা দিয়ে বানানো। আপনি চাইলে একটু টেস্ট করে দেখেন এটার টেস্টটা কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, আমাদের এই সিক্রেটটা বলতে চাইছে না, ওকে প্রবলেম নাই, সিক্রেট আপনি না বলবেন, কিন্তু এই আঠারো রকম মশলা।
জি জি
বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা খাবারের ব্লগ নিয়ে। আজকে আপনাদের দেখাবো পুরান ঢাকার বিখ্যাত খ্যাতাপুরি। অনেকেই খ্যাতাপুরিটা চিনেন, আবার অনেকেই চেনেন না। চলুন আজকে খ্যাতাপুরিটা কেমন খেতে সেটা নিয়ে একটা রিভিউ হবে, প্লাস আপনাদের দামটা কত সেটাও জানিয়ে দিচ্ছি।
নাসির ভাই,
এই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি নিয়ে এসেছেন আপনি? আপনার আপনার এই ফুড কার্টের মধ্যে কি আছে আজকে?
খ্যাতাপুরি আছে, চিকেন টিক্কা আছে, ডামস্টিক আছে, চিকেন বল আছে, চিকেন সসেস আছে, সাসলিক আছে।
হ্যাঁ, সবচেয়ে বেশি আকর্ষণীয় আপনার খ্যাতাপুরি।
জি,
আচ্ছা, সেই পুরান ঢাকার নাসির ভাইয়ের পুরান ঢাকার খ্যাতাপুরি আমরা খাবো আজকে, আমরা এটা নিয়ে কথা বলবো। আচ্ছা, এই খ্যাতাপুরিটা কি এখানে সবচেয়ে বেশি চলে নাকি অন্য কোনো খাবার বেশি চলে আপনার এখানে?
খ্যাতাপুরিটা বেশি চলে, কারণ
আচ্ছা, এটা বৈশিষ্ট্য কি, এত বেশি চলার কারণ কি?
কারণ এটা ভিতরে অনেক বেশি আলু থাকে তো, মানে অনেক মশলা দিয়ে এটা তৈরি করা হয়। এটা একটা পুরান ঢাকা আপনার মিরপুরে খুব বিখ্যাত।
আচ্ছা, তো খ্যাতাপুরি তো বেসিক্যালি খুব ফেমাস, এটা আমরা জানি ওল্ড টাউনের, এটা সবাই জানে মোটামুটি। আমাদের ভিডিও যারা দেখবে তারাও সবাই জানে যে খ্যাতাপুরিটা খুব ওল্ড টাউনে ফেমাস। তো আপনি এই খ্যাতাপুরির মধ্যে স্পেশাল কি, মানে মশলা কি দিচ্ছেন?
যে এটা আমার আঠারো রকমের মশলা আছে, যেমন দারচিনি, এলাচ, গরম মশলা, পাঁচফোড়ন, আরো আছে, মানে কিছু সিক্রেট মশলা আছে।
হ্যাঁ, আচ্ছা, সিক্রেট আছে, সিক্রেট কি আমাদেরকে বলা যাবে?
জি না,
আচ্ছা, সিক্রেট উনি আপাতত আমাদের এই সিক্রেটটা বলতে চাইছে না, ওকে প্রবলেম নাই, সিক্রেট আপনি না বলবেন, কিন্তু এই আঠারো রকম মশলা, এই একটা খ্যাতাপুরি, ছোট্ট একটা খ্যাতাপুরির মধ্যে আপনি আঠারো রকম মশলা দিচ্ছেন।
জি জি যে আমার কাছে আছে এই যে একটা মশলা, এটা উনিশ পদের মশলা দিয়ে বানানো। আপনি চাইলে একটু টেস্ট করে দেখেন এটার টেস্টটা কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি এটা টেস্ট করে দেখবো। ওইটা এইটার মধ্যে উনিশ রকম মশলা দিয়ে এটা একটা মশলা তৈরি করা, মানে উনিশ রকম আইটেম দিয়ে।
একটা মশলা তৈরি করা
আচ্ছা, তা আপনার এখানে খ্যাতাপুরি ছাড়া আর কি কি আছে?
আছে, চিকেন টিক্কা, ড্রামস্টিক আছে, চিকেন সসেস আছে, চিকেন বল আছে, সাসলিক আছে।
আচ্ছা, মিস্টেক। আচ্ছা, মানে আপনি কখন কোন টাইমটা এখানে বসেন?
আমি চারটা থেকে চারটা থেকে দশটা পর্যন্ত থাকি।
আচ্ছা, এই মাঠে বসেন না আপনি? মোটামুটি খাবার তো সবই সেল হয়ে যায় আপনার।
হ্যাঁ হ্যাঁ, সব সেল হয়ে যায়।
যাই হোক, নাসির ভাই এখন আমাদের জন্য খ্যাতাপুরি বানাবে এবং আমরা এটা খাবো, রিভিউ দিব। এবং খ্যাতাপুরি ছাড়াও এই দোকানে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলোর দাম কত আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আচ্ছা, এটা সাধারণত পুরি বা অন্য কিছু বেলতে হয়, এখানে হাত দিয়ে চাপ দিলে হয়ে যাচ্ছে।
খ্যাতাপুরি খাবো এখন, নাসির ভাইয়ের খ্যাতাপুরি। নাসির ভাই, আপনি কি আমার জন্য খ্যাতাপুরি রেডি করছেন? বন্ধুরা, আমার জন্য নাসির ভাই খ্যাতাপুরি রেডি করছে, আমি দেখবো আসলে এটা খেতে কেমন। উনি আমাকে বলছে যে এটার মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন, উনি আমার জন্য এটা অলরেডি নিয়েছে, বেশ গরম দেখতে পাচ্ছেন। উনি এই খ্যাতাপুরিতে নাকি আঠারো রকম মশলা দিয়ে করা। আর এটা কি তেঁতুলের চাটনি?
তেঁতুলের চাটনি একই, মানে একটু বেশি।
আর এটা কি, এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমি এটা এখন খাবো, খেয়ে দেখবো এটা আসলে কেমন। এটা বেশ গরম, তো একটু রাখি। খ্যাতাপুরিটা কেমন? পুরান ঢাকার আমাদের নাসির ভাইয়ের খ্যাতাপুরি। এটা তেঁতুলের চাটনি, এটা দিয়ে বেশ গরম। হুম ভাই, বেশ বেশ মজা, ছোট জিনিস, বেশ মজা, আলাদা রকম মজা লাগছে, মানে একটু আলাদা স্বাদ, আর চাটনি দিয়ে মজাটা আলাদা রকম। ফ্রেশ মনে হচ্ছে। আপনার যদি খ্যাতাপুরি খেতে চান তাহলে কোথায় আসবেন? দেখাচ্ছি, একটা মাঠ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই মাঠটার নাম হলো এনামের মাঠ বলে অনেকে, সাভার কলেজের মাঠ বলে অনেকে, অনেকে তারাপুরের মাঠ বলে। তবে তারাপুর মাঠ বলে সবাই বেশি চেনে। আপনার এই তারাপুর মাঠে আসবেন এবং তারাপুর মাঠে আসতে পাশে দেখবেন যে নাসির ভাইয়ের পুরান ঢাকার খ্যাতাপুরির দোকানটা, ছোট্ট একটা দোকান, ফুড কার্ট যেটা এখানে আছে। নাসির ভাই, নাসির ভাইকে তো আপনারা দেখলেন, তারপর নাসির ভাইকে একটু, নাসির ভাই একটু সামনে আসেন না। এই যে নাসির ভাই, নাসির ভাই ঠিকানাটা একটু বলে দেন, আপনি এখানে আসতে চাইলে খ্যাতাপুরি খেতে।
সবাই চিনে, এটা থানা স্ট্যান্ড, আপনার এনামের পিছনে মাঠ, এটার নাম হলো তারাপুর মাঠ। এখানে আসলেই পাওয়া যাবে।
এই তারাপুর মাঠটা কোথায়? তারাপুর মাঠটা হলো সাভারে।
সাভারে,
আপনারা যারা ভিডিও অন্য জায়গাতে দেখছেন, এই খ্যাতাপুরিটা, হ্যাঁ এই খ্যাতাপুরিটা যদি খেতে চান আপনারা সাভারে এসে এই নাসির ভাইয়ের দোকানে অবশ্যই খেতে পারবেন।
সাভার থানা স্ট্যান্ড।
এছাড়া তো ঢাকাতে বিভিন্ন জায়গায় খ্যাতাপুরি পাওয়া যায়, ওল্ড টাউনের খ্যাতাপুরি তো আপনারা জানেন বিখ্যাত, সব জায়গায় আছে। তবে আমার মনে হয় নাসির ভাইয়ের খ্যাতাপুরিটা একটু আলাদা টেস্ট আছে, আপনারা যে সুযোগ পেলে একবার অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, এবার আমরা প্রাইস টেস্ট জানবো, শুধু একটু বলেন প্রাইসগুলো কি আছে।
খ্যাতাপুরি পাঁচ টাকা, চিকেন টিক্কা পাঁচ টাকা, ড্রামস্টিক ষাট টাকা, আপনার চিকেন বল পঁচিশ টাকা, সসেস তিরিশ টাকা, সাসলিক তিরিশ টাকা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।